সম্প্রতি বাংলাদেশ মহিলা সমিতির নীলিমা ইব্রাহিম মিলনায়তনে অনুষ্ঠিত হয়ে গেল আবৃত্তি শিল্পী মাসুদুজ্জামানের একক আবৃত্তি অনুষ্ঠান সাতরং দুপুরের কাব্য। শ্রোত আবৃত্তি সংসদ আয়োজিত এই আয়োজনে আমরাও গিয়েছিলাম বিনোদন সারাদিনের পক্ষ থেকে। চলুন দর্শক দেখে নেই সাতরং দুপুরের কাব্যর এক ঝলক।
বসন্ত দিনে আমাদের বিচ্ছেদ হল। আমারও অরুণার প্রেম ছিল সিংহের কেশরের মতো গুরু গম্ভীর। আমারও অরুণার প্রেম ছিল, সেই কথা বলা হলো না।
একক আবৃত্তিকার হিসেবে চিহ্নিত করতে গেলে আমরা যেমন একসময় গোলাম মোস্তফার নাম বলি, ওইভাবে কিন্তু আমরা কারো নাম এখন আর বলতে পারি না। তো সেই জায়গাটিতে আমার মনে হয় যে একটা শূন্যতা আছে, চেষ্টা করা উচিত এই শূন্যতাটাকে পূরণ করা, এবং মাসুদের আজকে এই অনুষ্ঠানটা কিন্তু সেরকমই একটা চেষ্টা।
এতদিন কিছু একা থেকে শুধু খেলেছি একাই। পরাজিত প্রেম তনুর তিমিরে হেনেছে আঘাত পারিজাতহীন কঠিন পাথরে।
আজকের আয়োজনটি নিঃসন্দেহে খুব ভালো ছিল। স্রোতের এই আয়োজনে আমি সাধুবাদ জানাই। আর আবৃত্তি প্রেমিক আজকে হল পূর্ণ ছিল এবং কবিতা পড়াও ভালো হয়েছে।
তার বাড়ি থেকে প্রতিবার বের হয়ে আমিও হালকা ফুরফুরে হয়ে যাই, এই ভেবে যে আমার কাছে না হোক কারো কাছে অন্তত আমার জলজ্যান্ত আস্ত একটা প্রেমের অস্তিত্ব আছে।
ভালো লেগেছে, সবাই এসেছে, অনেক মানুষ এসেছে, এনজয় করেছে, অনেক ওকে উৎসাহ দিয়েছে, এটাই অনেক আনন্দের।
যদি বুঝে থাকো তবে একবার মুগ্ধ করো বধির কবিকে। সে যদি সংকোচ করে তবে লোকসমক্ষে দাঁড়িয়ে তাকে অন্ধ করো, তার দগ্ধ চোখে ঢেলে দাও অসমাপ্ত চুম্বন তোমার।
উপস্থিত সকল শ্রোতা তার আবৃত্তি উপভোগ করেছে। এটা আমার জন্য সহধর্মিণী হিসেবে অনেক বড় পাওয়া। আয়োজনটা সফল হয়েছে।
ছেলেটা অনেকক্ষণ চেয়ে থাকলো মেয়েটার অদ্ভুত চোখের দিকে, তারপর শান্ত গলায় বলল, আমায় এক টুকরো সাদা কাগজ দিতে পারবে?
আমার বন্ধুরা, আমার সহকর্মীরা, আমার শুভাকাঙ্ক্ষীরা যারা আমাকে পছন্দ করেন এবং আমার আবৃত্তি ভালোবাসেন, তারা নিশ্চয়ই আসবেন। এই আশাবাদ থেকেই আসলে আমার আজকে অনুষ্ঠান করা। তরুণ আবৃত্তি শিল্পী বা আবৃত্তি কর্মীদের প্রতি আমার এটাই অনুরোধ থাকবে যে চর্চাটা ঠিক মতো করতে হবে এবং কবিতাটাকে অন্তরে ধারণ করতে হবে এবং পরিবেশনায় নিজস্বতা, নিজের মতো করে পরিবেশন করার একটা চেষ্টা করতে হবে।